সেই পুরনো dev. হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla BoxOffice YouTube এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের ভিডিওটা আসতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের যে টপিকটা, সেই টপিকটা নিয়ে। superstar দেবের khadaan সিনেমার নতুন গান, যে গানটার নাম যা যা বলে দে tor baap eseche। তো এই গানটার পুরোপুরি রিভিউ এবং রিয়াকশান আমরা দেবো এই ভিডিওতে। তো গানটার যদি আমরা লিরিক্স দিয়ে শুরু করি, তাহলে গানের লিরিক্স কিন্তু অনেকটা ইমপ্রুভড। মানে আমরা যদি আগের গান দেখি, তাহলে যে টাইটেল ট্র্যাকটা এসেছিলো তার থেকে কিন্তু এই গানটা বেশ ইমপ্রুভড গান। এবং এই গানের লিরিক্স মানে একটা অ্যাংরি ইয়াং ম্যানের যে লিরিক্স হয়, আমরা চেঙ্গিজে দেখেছিলাম সুপারস্টার জিতকে নিয়ে, উইথ the weather দেখেছিলাম, তো সেই টাইপেরই কিন্তু এই গানটা লেখা হয়েছে এবং সেই টাইপের কিছু এলিমেন্টস ভিডিওতে দেওয়া হয়েছে। এবং superstar দেবকে অ্যাংরি ইয়াং ম্যান লুকে প্রেজেন্ট করা হয়েছে, কালো চশমা, হালকা হালকা দাড়ি, এবং superstar দেবকে বেশ ভালো লাগছে দেখতে। এবং আমরা ওই বলি না যে পুরনো dev, আমরা খোকাবাবু যে গানটা আমরা পেয়েছিলাম খোকাবাবু যায়, এবং সেই গানের যে অ্যাংরি লুক superstar দেবের ছিল এবং যে কার্যকলাপগুলো তিনি সেই ভিডিওতে করেছিলেন, সেটা কিন্তু আবার মনে হচ্ছে কোথাও গিয়ে রিপিট হচ্ছে। এবং এই ভিডিওতে তার কিছু ঝলক আমরা দেখতে পেলাম, সেই পুরনো dev, সেই যে ক্রেজটা superstar দেবের ছিল, সেই ক্রেজ আবার আমরা কোথাও যেন ফিরে পাচ্ছি khadaan এর মাধ্যমে। এবং এই গানটা স্পেশালি বলতে গেলে এই গানটা গেয়েছেন কিন্তু ঈশান মিত্র, এবং গানটা কিন্তু যে টাইপের অ্যাংরি ভয়েস একটা দরকার, সেই ভয়েসটা কিন্তু দিয়েছেন তিনি। গানের কোরিওগ্রাফি বেশ ভালো হয়েছে, superstar দেবকে তালে তালে নাচ দেওয়া হয়েছে, সুন্দরভাবে তিনি কিন্তু ফুটিয়ে তুলেছেন। এবং superstar দেবের লুক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, কিছু কিছু এলিমেন্টস এত সুন্দরভাবে রাখা হয়েছে ভিডিওতে, যেখানে আপনার মনে হতে বাধ্য যে ভিডিওটা কিন্তু বেশ সাজিয়ে গুছিয়ে বানানো ভিডিও। এবং তার ওই চ্যালেঞ্জ নিবি না শালা একটা অংশ রাখা, এবং একদম ভিডিওর শেষে গিয়ে এটা সিগারেটটা ধরে যখন বলছে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এই কিছু কিছু জিনিসগুলো না মানে দর্শকদের চোখে লাগে, বা আমরা যে দেখছি ভিডিওটা সেটা কিন্তু চোখে লাগে। আমরা শুধু গানটা দেখলাম ছেড়ে দিলাম তেমনটা কিন্তু নয়, এই গানটার মধ্যে আপনারা কিন্তু অনেক কিছু জিনিস দেখতে পাবেন। তো এই জিনিসটা কিন্তু এগুলো কিন্তু ছোটো ছোটো জিনিস, কিন্তু এইগুলো আপনাদেরকে কোথাও গিয়ে চোখে লাগতে বাধ্য করে। এবং superstar dev বরাবরই নতুন কিছু করে এসছেন, সেটা প্রমোশনের দিক থেকে হোক বা নতুন গল্পর দিক থেকে হোক, যে কোনো দিক থেকে তিনি কিন্তু নতুনত্ব আনার চেষ্টা করেছেন তার সিনেমাতে। এবং এই গানেও আমরা নতুনত্ব পাচ্ছি এবং khadaan সিনেমাতেও আমরা নতুনত্ব পেতে চলেছি, এটুকু বলা যায়। তো khadaan সিনেমার জন্য আপনারা কে কে এক্সাইটেড অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আর গানটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।